আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে। সূরা ইখলাসের ফজিলত। সূরা ইখলাস কুরআনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সূরা। এতে আল্লাহর তাওহীদ বা একত্ববাদকে অত্যন্ত সংক্ষিপ্ত ও স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। হাদিসে এই সূরার অনেক ফজিলত উল্লেখ আছে। নিচে কিছু গুরুত্বপূর্ণ ফজিলত তুলে ধরা হল। সূরা ইখলাসের ফজিলতসমূহ। কুরআনের এক তৃতীয়াংশের সমান সওয়াব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে কি খুশি হবে না যে সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমান? সহিহ মুসলিম হাদিস 812। ভালোবাসা স্বর্গে নিয়ে যাবে। এক সাহাবী সূরা ইখলাস বেশি পাঠ করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি এই সূরাকে ভালোবাসি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই সূরাকে ভালোবাসো আর আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহিহ বুখারী হাদিস 7573। আল্লাহর গুণাবলীর বর্ণনা। সূরা ইখলাসে আল্লাহর চারটি মহান গুণ বর্ণনা করা হয়েছে। তিনি একক, অর্থাৎ আহাদ, তিনি অনমুখাপেক্ষী, অর্থাৎ সমাদ, তিনি অজাত, অর্থাৎ লাম ইয়ালিদ, আর তিনি অজনিত, অর্থাৎ লাম ইউলাদ, আর তার কোনো সমকক্ষ নেই, অর্থাৎ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঘুমের আগে পাঠের ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে দু হাতের তালুতে সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস পড়ে ফু দিয়ে শরীরে মাসেহে করতেন। সহিহ বুখারী হাদিস 5017। বিপদ থেকে রক্ষা। নিয়মিত সূরা ইখলাস পড়লে মানুষ শিরক থেকে রক্ষা পায় এবং ঈমান দৃঢ় হয়। নিশ্চয়ই বন্ধুরা, ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। সূরা ইখলাস পড়ার মাধ্যমে ঈমান শক্তিশালী হয়, কুরআনের এক তৃতীয়াংশের সওয়াব পাওয়া যায়, জান্নাতে সুসংবাদও মেলে আর বিপদ আপদ থেকেও রক্ষা পাওয়া যায়। প্রিয় ভাই বোনেরা, এই বিশেষ সূরাটি নিয়মিত তিলাওয়াত করুন, এর অর্থ বুঝুন আর জীবনে বাস্তবায়ন করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন আরও জ্ঞানগর্ভ কন্টেন্টের জন্য। জাজাকাল্লাহু খায়রান।